হ্যালো গেদুরা, মুই কিন্তু আজ গাইয়া পড়ছি ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি মেলায়। এই মেলাটা হইতে আছে সোনারগাঁও হোটেলে। মুই এখানে টিকিট কেটে পটাত করে ঢুকে পড়ছি। ঢুকে তো দেখলাম ভালোই পরিবেশটা, আর মেলায় জগজমাট পর্যন্ত মেলার কেমন অবস্থা। মেলায় একসের লোক হইছে। মুই ঘুরে ঘুরে এককালে সব দেখছি, এককাল এরকম নাই, ভালোই এককালে অনেকগুলো স্টল হইছে। এখানে বিভিন্ন কোম্পানির, বিভিন্ন রিসোর্ট, বিভিন্ন হোটেলের প্রমোটার জন্য হইলে এই মেলাটা হইছে। মোর ধর এক্সের ভালো লাগছে, মুই ঘুরে ঘুরে দেখছি, এই জন্য আপনাকেও দেখাইলাম। এক্সের ভালো লাগছে। এটা 3 দিন ব্যাপী হোটেল সোনারগাঁওতে শুরু হয়ে গেছে। মুই আজকে দ্বিতীয় দিন আইয়ে পড়ছি। তা আপনাকেও আমন্ত্রণ রইল, আপনারা সবাই এই মেলায় আইবেন ঘুরে ঘুরে। টিকিটের মূল্য এককালে কম, সবাই হপাল হপাল আই পড়লেন কিন্তু। আইয়ে ঘুরে ঘুরে দেখবেন। এই একবার আবার এর মধ্যে একটা স্টল দিয়েছে, এই ভালোই দুটা উঠাইতে আছে, চাটা খাওয়ায় মানুষের, ভালো একটা দোকান উঠছে। এই যে আমরা অনেকগুলাই দোকান টোহান উঠছে। দোকান না আসলে এগুলো স্টল, এই স্টলগুলো হইলে বিভিন্ন কোম্পানির অ্যাম্বাসিডাররা এখানে বইয়া প্রমোট করতে আছে। এই ভালো ভালো আপনারা কমে কমে ঘুরতে যাইবেন, সব কিছু এখানে একটা ভালো পরিবেশ। তো আপনাকে সবার দাওয়াত রইল, আপনারা সবাই আইবেন এই জায়গাটায়, টিকিট কেটে পট্টাত করে ঢুকতে পারবেন। ঢুকে ঘুরে ঘুরে দেখবেন, ভিডিও ভিডিও করবেন, এককালে খুব সুন্দরই একটা মনোরম পরিবেশ। ঠিক আছে, ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা যারা এখনও মোর পেজটা ফলো দেন না, এরা হপাল হপালে ফলো দিয়ে দেবেন। ঠিক আছে, ফলো দিয়ে মোর ভিডিওগুলো আপনারা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখছেন কত সুন্দর পরিবেশ। মুই একটু একসাথে লোকজনের ভিড় তো মুই সিঁড়ি ফাইরে ঢুকছি এর মধ্যে, ভালোই লাগছে। দেখেন আপনারা কত সুন্দর সুন্দর স্টল উঠছে এখানে। বিভিন্ন হোটেল, রিসোর্ট, মিসোর্ট, ট্যুর, ভিসা টিসা কমবে কি যাইবেন সব কিছু জানতে পারবেন। আপনারা আইয়েন, আপনাকে দাওয়াত, ঘুরে ঘুরে দেখবেন খালি। ঠিক আছে, আর কথা কইবেন, কিছু কিছু গিফটও পাইবেন আপনারা। ভালোই গিফটই ভ্যারাইটি আমার এখানে ব্যবস্থা আছে, গিফটও দেয়, চকলেট টকলেট খাওয়ায়। বোঝেনি তো মেলায় আইলে কিন্তু ভালোই লাগে। আপনাকেও কিন্তু দাওয়াত রয়েছে, কিন্তু মোর পক্ষে আমি দাওয়াত দিলাম। অল্প টাকায় টিকিটটা কাটিয়ে পটাত করে ঢুকিয়ে পারবেন, কেটা কমে ঘুরতে যাইবেন, অল্পতে টিকিট কাটতে পারবেন। ঠিক আছে, ট্যুরিজম স্পটের আছে, বিভিন্ন মেডিকেল আছে, ঠিক আছে, বিমানের টিকিট আছে, বিভিন্ন রিসোর্ট আছে। আপনি যে আর যেটা ভালো লাগে হেরা আইবেন, দেখবেন, ঘুরবেন, টিকিট ক্যামেরা জানবেন। আর বিভিন্ন দেশে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, যেমন মালদ্বীপ, ভুটান, মগো কুয়াকাটা, এই আমার বিভিন্ন জায়গার স্টল এখানে উঠছে কিন্তু। ঠিক আছে, তা আপনারা আইয়ে ঘুরে ঘুরে দেখেন, দেখে আপনারা সময় কাটাইন। এখানে অনেক রকমের মানুষ টানুষ দেখা যায়, বোঝেন তো মেলায় একটু ঠেলা খাওয়া যায়। ওই মেলায় ঠেলা খাইয়ে খাইয়ে ভিডিওটা করছি, এই জন্যই কাফা কাফি কোফা কাফি শুরু হয়ে গেছে। ঠিক আছে, আপনারা সবাই আইয়েন কিন্তু। দেখছেন কত সুন্দর পরিবেশ, এক্সের ভালো লাগছে।
মুই লোকজনের মধ্যে ঠেলে ঠেলে ঢুকে ঢুকে ভিডিও করছি, যেন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, কিছু কাঁপছে। আপনারা বেশি বেশি কমেন্ট শেয়ার করেন কিন্তু। আর হোটেলে আইয়ে মোল্লাকে একটু দেখা হয়ে যায়, মুইও থাকবো কালকে, ঠিক আছে? কালকে শেষ দিন, আপনারা সবাই আইবেন। এই রয়েছে ফয়ারে, এখানেও বিভিন্ন স্টল আছে, ভালোই অনেক সুন্দর সুন্দর স্টল উঠছে, অনেক লোক, এক্সের লোক আইছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।